om namah shivaya। শিব বা মহাদেব কে? শিব কি ব্রহ্মা চাইতেও শ্রেষ্ঠ? জড়জগতে তিনটি অবস্থা, সৃষ্টি, স্থিতি এবং প্রলয়। ব্রহ্মা হলেন সৃষ্টিকর্তা, বিষ্ণু হলেন পালনকর্তা, আর শম্ভু বা দেবাদিদেব মহাদেব হলেন সংহারকর্তা। সমগ্র জড়জগৎ জড় প্রকৃতির তিনটি গুণের দ্বারা নিয়ন্ত্রিত হয়। সত্যগুণের অধীশ্বর হলেন বিষ্ণু, রজগুণের অধীশ্বর হলেন ব্রহ্মা এবং তমগুণের অধীশ্বর হলেন শিব বা শম্ভু। শিব শব্দটির অর্থ হল মঙ্গলময়। তা সত্ত্বেও শ্রীমদ্ ভাগবতের বর্ণনা থেকে আমরা জানতে পারি ভগবান শিবের নির্মল স্বর্ণাভ দেহ ভস্মের দ্বারা আচ্ছাদিত। তার জটাজুট শ্মশানের ধূলির প্রভাবে ধূম্রবর্ণ। তিনি সন্ধ্যাকালে ভূতগণ পরিবেষ্টিত হয়ে তার বাহন বৃষভের পিঠে চড়ে ভ্রমণ করেন। অথচ ব্রহ্মার মতো মহাপুরুষেরা তার শ্রীপাদপদ্মে নিবেদিত পুষ্প মস্তকে ধারণ করেন। এই প্রসঙ্গে আরেকটি বিষয় উল্লেখ্য। যদিও প্রকৃত ভগবান ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ, তবুও বৈদিক সাহিত্যে শিব, ব্রহ্মা বা কোনো অত্যন্ত মহান ভগবত ভক্তের সম্বোধনেও ভগবান শব্দটি ব্যবহৃত হয়। কিন্তু স্বতন্ত্র পরমেশ্বর একমাত্র কৃষ্ণ, বাকি সবাই তার ভৃত্য। আবার জন্মসূত্রে শিবের পিতা হলেন ব্রহ্মা। ব্রহ্মার অনুরোধ সত্ত্বেও তার প্রথম মানসপুত্র চতুষ্কুমারগণ প্রজা সৃষ্টিতে লিপ্ত হতে অস্বীকার করলে ব্রহ্মার অন্তরে দুর্বিষহ ক্রোধ উৎপন্ন হয়েছিল, যা তিনি সংবরণ করার চেষ্টা করলেও তা তার ভ্রুর মধ্য থেকে বেরিয়ে এসেছিল এবং নীললোহিত বর্ণের একটি শিশু উৎপন্ন হয়েছিল। জন্মের পরেই শিশু ক্রন্দন বা রোদন করতে শুরু করে। ব্রহ্মা তখন বলেছিলেন, হে সুরশ্রেষ্ঠ, যেহেতু তুমি উৎকণ্ঠিত হয়ে রোদন বা ক্রন্দন করেছ, তাই প্রজাসমূহ তোমাকে রুদ্র নামে অভিহিত করবে। এ প্রসঙ্গে অনেকে প্রশ্ন করেন, শিব ব্রহ্মার চাইতেও শ্রেষ্ঠ হলে ব্রহ্মা কিভাবে শিবের পিতা হলেন? এখানে আমাদের বুঝতে হবে, ব্রহ্মা হচ্ছেন জীবতত্ত্ব, কিন্তু শিব হচ্ছেন শম্ভুতত্ত্ব।
ভগবান যেরকম বিষ্ণুতত্ত্ব হয়েও আত্মামায়ার প্রভাবে জন্মগ্রহণ করেন, সেইভাবে শিবও ব্রহ্মা থেকে আবির্ভূত হলেও তত্ত্বত্ব শম্ভুতত্ত্ব। শিব পরম বৈষ্ণব। শিব ভগবানের শুদ্ধ ভক্ত। শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধে শিব নিজেই বলেছেন, আমি সর্বদা ভগবান বাসুদেবকে আমার প্রণতি নিবেদন করি। কৃষ্ণ চেতনাই হচ্ছে শুদ্ধ চেতনা, যাতে বাসুদেব নামে অভিহিত পরমেশ্বর ভগবান আবরণ শূন্য হয়ে প্রকাশিত হন। শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধের বর্ণনা থেকে জানা যায় যে জম্বুদ্বীপের অন্তর্গত ইলাবৃত বর্ষের একমাত্র পুরুষ হচ্ছেন ভগবান শিব। সেখানে তিনি দেবী দুর্গা ও তার অসংখ্য অনুচরীদের সঙ্গে বাস করেন। তা সত্ত্বেও শিব সর্বদা চতুর্ভুজের অন্যতম ভগবান সংকর্ষণের ধ্যানে মগ্ন, যিনি শিবের প্রকৃত উৎস। অসুরেরা সাধারণত শিবভক্ত। সাধারণত দেখা যায় জগৎপালক বিষ্ণু সকল ঐশ্বর্যের অধিকারী, অথচ দেবাদিদেব শিব দারিদ্র্যের মধ্যে বাস করেন। অন্যদিকে বিষ্ণু ভক্তগণ সাধারণত দারিদ্র্যক্লিষ্ট হয়ে থাকেন, আর শিব ভক্তগণ প্রচুর সম্পদ লাভ করেন। এই বিষয়টি পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামীকে ব্যাখ্যা করতে অনুরোধ করেছিলেন। উত্তরে শুকদেব গোস্বামী বলেন, প্রকৃতির তিনটি গুণ অনুসারে দেবাদিদেব শিব ত্রিবিধ অহংকার রূপে প্রকাশিত। এই অহংকার থেকে পঞ্চভূত ও জড়া প্রকৃতির অন্যান্য বিকারগুলি উৎপন্ন হয়ে মোট 16টি বিকার পদার্থ উৎপন্ন হয়েছে। যখন শিবভক্ত এই সমস্ত পদার্থের মধ্যে তার অভিপ্রকাশের অর্চনা করেন, তখন সেই ভক্ত তদনুরূপ উপভোগ্য সকল প্রকারের ঐশ্বর্য লাভ করেন। কিন্তু যেহেতু ভগবান শ্রীহরি জড়া প্রকৃতির গুণাবলীর অতীত, তাই তার ভক্তবৃন্দও অপ্রাকৃত গুণসম্পন্ন হয়ে ওঠেন। ভগবান হরি তার অনুগৃহীত ভক্তদের জড়সম্পদ হরণ করে তাদের আরও দৃঢ়ভাবে হরি, গুরু ও বৈষ্ণবদের শরণ নিতে উৎসাহিত করেন। শিবভক্তরা সাধারণত আসরিক প্রবৃত্তি সম্পন্ন হয়ে থাকে, কারণ তাদের প্রকৃত উদ্দেশ্য জড়জাগতিক ভোগ সামগ্রী লাভ করা।
এইভাবে আমরা দেখতে পাই রাবণ, বানাসুর, কুম্ভকর্ণ প্রমুখ অসুরেরা শিবের বরেই প্রভূত জড়জাগতিক ক্ষমতা লাভ করে ভগবানের বিরোধিতা করেছিল। শিব সাধারণত খুব তাড়াতাড়ি তার ভক্তদের প্রতি সন্তুষ্ট হন, এই জন্য তাকে আশুতোষ বলা হয়। আর দ্রুত জড়জাগতিক স্বাচ্ছন্দ্য লাভের জন্য ভোগবৃত্তি সম্পন্ন ব্যক্তিরা শিবের শরণাগত হয়। প্রায়শই দেখা যায় তথাকথিত শিবভক্তরা ভাং, গাঁজা ইত্যাদি নেশার প্রতি আসক্ত। তারা দাবি করে এগুলি শিবের প্রসাদ, কিন্তু পরম বৈষ্ণব শিব কখনোই এগুলি গ্রহণ করেন না। পার্বতী শিবের স্ত্রী, গণেশ শিবের পুত্র, কিন্তু আমরা কখনোই পার্বতী বা গণেশকে গাঁজা বা ভাং গ্রহণ করতে দেখি না। পক্ষান্তরে পার্বতী ও গণেশ শিবের মতোই মহান ভগবত ভক্ত। তাই তথাকথিত শিবের ভক্তরা না শিবের ভক্ত না ভগবত ভক্ত, প্রকৃতপক্ষে তারা জড়সুখের ভক্ত। এখান থেকে আমাদের শিক্ষণীয় যে আমাদের জড়সুখ ভোগের জন্য বিভিন্ন দেবতাদের কাছে প্রার্থনা করা উচিত নয়। আমাদের কেবল পরমেশ্বর ভগবানের প্রীতির উদ্দেশ্যে তার উপাসনা করা উচিত। এই প্রসঙ্গে গীতায় ভগবান বলেছেন, যে ব্যক্তি শ্রদ্ধাযুক্ত হয়ে সেই দেবতাদের আরাধনা করেন এবং সেই দেবতাদের কাছ থেকে আমারই দ্বারা বিহিত কাম্য বস্তু লাভ করে, অল্প বুদ্ধি ব্যক্তিদের আরাধনালব্ধ সেই ফল অস্থায়ী। দেব উপাসকগণ দেবলোক প্রাপ্ত হন, কিন্তু আমার ভক্তরা আমার পরমধাম প্রাপ্ত হন। শিবের হলাহল বিষ কণ্ঠে ধারণ। শিবের অপর নাম নীলকণ্ঠ। সমুদ্র মন্থনে উত্থিত হলাহলের প্রভাব যখন সমগ্র সৃষ্টিতে ছড়িয়ে পড়েছিল, তখন দেবতাগণ শিবের শরণ গ্রহণ করেছিলেন। দেবতাদের বিনীত প্রার্থনায় খুশি হয়ে করুণাবশত শিব দেবতাদের সাহায্য করতে চেয়েছিলেন। তিনি তার নিত্য শক্তি ভবানীর প্রতি আলোচনা সুরে বলেছিলেন, হে সাধ্বী ভবানী, কেউ যখন পরোপকার করে তখন ভগবান শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন। তখন আমি ও অন্যান্য প্রাণীসহ প্রসন্ন হই। তাই আমি এই বিষ পান করব, আমার দ্বারা সকলের মঙ্গল সাধন হোক।
এই কথা বলে শিব সেই বিষ করতলে গ্রহণ করে পান করেছিলেন। ক্ষীর সমুদ্র থেকে উৎপন্ন সেই বিষ মহাদেবের কণ্ঠে একটি নীল রেখা উৎপন্ন করেছিল। সেই রেখাটিকে মহাদেবের ভূষণ বলে মনে করা হয়। শিবের হলাহল পানের এই দৃষ্টান্ত থেকে আমরা বেশ কয়েকটি শিক্ষা গ্রহণ করতে পারি। প্রথমত, দুটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমস্ত কর্মের মাধ্যমে ভগবানকে প্রসন্ন করা এবং দুই, আমাদের প্রাণ, অর্থ, বুদ্ধি, বাকশক্তি প্রভৃতির সাহায্যে সর্বদা পরোপকারের চেষ্টা করা। এখন মায়ামুগ্ধ জীবেদের ভগবত ভক্তি প্রদানের মাধ্যমে দুটি উদ্দেশ্যই সর্বোত্তম রূপে সাধিত হয়। এই কারণেই জ্ঞান ভক্তদের নিকট প্রচার করেন, তাদের মতো প্রিয় ভগবানের আর কেউ নেই, আর ভবিষ্যতেও কেউ হবেন না। দ্বিতীয়ত, হলাহল পান করার পূর্বে শিব তার স্ত্রী ভবানীর সঙ্গে আলোচনা করেছিলেন। এখান থেকে শিক্ষণীয় যে আদর্শ গৃহস্থের কর্তব্য কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে পত্নীর সঙ্গে আলোচনা করা। এই কারণে পত্নীকে বলা হয় অর্ধাঙ্গিনী। তৃতীয়ত, সাধারণত ভক্ত সঙ্গের মধ্যে বৈষ্ণব নিন্দাকে হলাহলের সঙ্গে তুলনা করা হয়। প্রকৃত ভক্তদের কর্তব্য কখনো বৈষ্ণব নিন্দা দ্বারা প্রভাবিত না হওয়া এবং একই সঙ্গে অন্য কারোর কাছে সেই নিন্দা বাক্য প্রকাশ না করা। তবে শুধুমাত্র পরিস্থিতির উন্নতির জন্য বা সংশ্লিষ্ট ভক্তের আধ্যাত্মিক প্রগতির জন্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির কাছে তা প্রকাশ করা যেতে পারে। মোহিনী মূর্তির শিব বিমোহন। সমুদ্র মন্থনের সময় ভগবানের মোহিনী মূর্তি অবদানের বিষয়ে শ্রবণ করে শিব ভগবানের সেই রূপ দর্শন করবার ইচ্ছা করেছিলেন। স্বীয় শক্তি পার্বতী এবং ভূত প্রেতদের সঙ্গে পরমেশ্বর ভগবানের কাছে এসে তিনি সেই ইচ্ছা নিবেদন করেছিলেন। শিবের অনুরোধে সম্মত হয়ে ভগবান তার মোহিনী রূপ প্রকট করেছিলেন। মোহিনী মূর্তিকে দর্শন করে মহাদেবের ইন্দ্রিয় অত্যন্ত বিচলিত হয়েছিল এবং কামান্ধ হস্তি যেভাবে হস্তিনীর প্রতি ধাবিত হয়, মহাদেবও সেইভাবে সেই সুন্দরীর প্রতি ধাবিত হয়েছিলেন। মহাদেবের বীর্য সম্পূর্ণরূপে ফলিত হলে তিনি বুঝেছিলেন কিভাবে তিনি ভগবানের মায়ায় বশীভূত হয়েছেন। তখন তিনি সেই মোহ থেকে নিবৃত্ত হয়েছিলেন।
এইভাবে শিব নিজের এবং অনন্ত শক্তিমান ভগবানের স্থিতি উপলব্ধি করতে পেরেছিলেন। ভগবান শ্রী বিষ্ণুর মোহিনী শক্তি যে তাকে এইভাবে মোহিত করেছিল, তাতে তিনি একটুও বিচলিত বা লজ্জিত হননি, যা দেখে ভগবান মধুসূদন অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন। এ প্রসঙ্গে শ্রীল প্রভুপাদ তার তাৎপর্যে লিখেছেন যে শিব ভগবানের কাছে এইভাবে পরাজিত হয়ে গর্বিতই হয়েছিলেন, কারণ শিব যদিও পরাজিত হয়েছিলেন, কিন্তু তিনি পরাজিত হয়েছিলেন তার নিজেরই প্রভু অনন্ত শক্তিসম্পন্ন পরমেশ্বর ভগবানের কাছে। এইভাবে আমরা দেখতে পাই প্রকৃত ভগবত ভক্তের সন্তোষ তার প্রভু পরমেশ্বর ভগবানের গুণকীর্তনে, তার ব্যক্তিগত সাফল্যের কারণে নয়। আমরা দেখতে পাই শিব ও বিষ্ণুকে নিয়ে সাধারণত জনমানসে বিভ্রান্তি রয়েছে। অনেকে মনে করেন শিব পরমেশ্বর ভগবান এবং অনেকে মনে করেন বিষ্ণু পরমেশ্বর ভগবান। কিন্তু আমরা যখন শ্রুতি, স্মৃতি, পুরাণ প্রভৃতি সমস্ত শাস্ত্রের আধারে বিচার করি, সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় যে বিষ্ণুই পরমেশ্বর ভগবান। শ্রীমদ্ ভাগবতে বর্ণিত শিব কর্তৃক বৃকাসুরকে বর প্রদান করার কাহিনী, বানাসুরকে রক্ষা করার জন্য শিব ও কৃষ্ণের যুদ্ধের কাহিনী প্রভৃতি আরও অনেক উপাখ্যান থেকে এটি সন্দেহাতীতভাবে প্রতিষ্ঠিত হয় যে বিষ্ণুই পরমেশ্বর ভগবান। পক্ষান্তরে সমগ্র পুরাণ ও ইতিহাসে, এমনকি শিবপুরাণেও এমন একটি উদাহরণও নেই যেখানে বিষ্ণু শিবের দ্বারা পরাজিত হয়েছেন। তাই পদ্মপুরাণে শিব নিজেই পার্বতীকে বলেছেন, আরাধনানাং সর্বেষাং বিষ্ণুর আরাধনাং পরং তস্মাৎ পরতরং দেবী তদীয়ানাং সমর্চনম। অর্থাৎ সমস্ত রকমের উপাসনার মধ্যে বিষ্ণুর উপাসনা শ্রেষ্ঠ এবং তার চেয়েও শ্রেষ্ঠ বিষ্ণু ভক্তদের উপাসনা করা। এই জন্য আমাদের কর্তব্য স্বতন্ত্র ঈশ্বর রূপে শিব পূজা না করে ভগবানের ভক্তরূপে, বৈষ্ণব রূপে শিবের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা। har har mahadev, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।